সম্মানিত আশেকের রাসূলেরা, শুনলে গল্পের মতো মনে হবে, বাস্তব যে সত্য সেই সম্পর্কে বলছি, আপনাদের কাছে গল্পের মতো মনে হবে। আমরা যখন ইমাম শাহ চন্দ্রপুরী হুজুরের দরবারে যাই, যাওয়ার পরে অনেক অলৌকিক ঘটনা দেখার আমার ভাগ্য হয়েছে। একদিনকার একটা ঘটনা, আমি যখন আমার সাথে বরযাত্রী সহ চন্দ্রপাড়া যাব, তো বরযাত্রী তো আর্মি অফিসার আছে আর আত্মীয় স্বজন আছে। সদরঘাট থেকে লঞ্চে যেতে হয়, দুইটা লঞ্চ সদরঘাট থেকে পেসকিরি চৌধুরীহাট যায়। আমরা বরযাত্রী নিয়ে ওইখানে সন্ধ্যার পরে গিয়ে বসলাম, রাত দশটায় লঞ্চ ছাড়ে। যাওয়ার পরে খবর পেলাম আজকাল লঞ্চ যাবে না, কারণ দুটা লঞ্চ রিজার্ভ চলে গেছে। পরিষ্কার না পরিষ্কার না? তো আমি একদম নতুন, আমি তরিকা বুঝি না। এক মাস আগে তরিকা নিছি, এরপরে বিয়েতে যাইতেছি। বাবা জানি প্রস্তাব পাঠাইছিলেন তার মেয়ে বিয়ে করার জন্য, আমরা অনুষ্ঠান করতে যাইতেছি। রাত এগারোটা সাড়ে এগারোটা বারো যে বেজে গেল, কোনো খবরই নেই। তখন আমার সাথে আর্মির মেজর ছিল আর অফিসার ছিল। আমরা টার্মিনালের এদের অ্যাসোসিয়েশনে গেলাম, গিয়া বললাম আমাদের একটা লঞ্চের ব্যবস্থা করে দিতে পারে কিনা। ওরা বললো আজকে রাত্রে সম্ভব না, বললে আমরা আগামী সকালে চেষ্টা করে দেখব। ব্যর্থ হইলাম। তখন মন খারাপ। কেউ কেউ পরামর্শ দিল চলেন জায়গায় বাই রোডে। আর বাই রোডে যাওয়া তো আরো বিপদ না, সদরঘাট থেকে আবার ঘুরে আরিসা হয়ে আবার যাও, মানে একটা বিশ্রী কারবার। বৈশা রইলাম। এমন সময় মাইজভান্ডারের মুরিদ ছিলেন আমাদের সুবেদার মেজর সিরাজুল ইসলাম, উনি আমাকে একটা খোঁচা দিলেন, বললেন কেমন পীরের মেয়ে বিয়ে করতে যাইতেছেন, এই বিপদে যে পীর সাহায্য করতে পারে না সে কিভাবে আপনাকে সাহায্য করবে? তার মানে এই কথাটা বলছে পরে আমার মনে হয় যে আমার শরীরে বিদ্যুৎ চমকে গেছে মুহূর্তে, আমি আর দাঁড়ায় থাকতে পারলাম না। আমার মুর্শিদ কেমন আমি তো জানি, তারা তো জানে না।
টার্মিনালের পশ্চিম পাশে অ্যালুমিনিয়ামের ডেক ডিক্সির বস্তা ছিল, তা আমি ওই পশ্চিম পাশেই আমরা দুজন কথা বলতেছিলাম। আমি মনে হয় বললাম, তা আপনি যান, আপনি গিয়ে বসেন, পাঠাই দিয়া আমি ইয়ার উপরে বসে পড়ছি, ওই বস্তার উপরেই বসে পড়ছি। আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, বসে এলাম। তখন আমার বুক ফাইটা কান্না আসছে। আমি তো মোরাকাবার নিয়মও জানি না, নতুন মানুষ, সর্ব বুঝি না, শুধু আমার মনে কষ্ট লাগছে, আমার বুক ফাইটা কান্না আসছে। এখন আমি চোখ খুলে রাখতে পারতেছি না, এমনি চোখ বন্ধ হয়ে গেছে। আমি অঝোর নয়নে কাঁদতেছি। এখন আমি দেখি আমি আর এখানে নাই, আমি আমার মুর্শিদের হুজরা শরীফের ভিতরে। মুর্শিদ গিয়া রঙের একটা চাদর মোবারক গায়ে দিয়ে শুয়ে আছে। আমি গিয়া কোন মোবারক ধরলাম, জরে ধরে বলছি আর কাঁদছি, বাবাজান আমি ভীষণ বিপদে পড়েছি, আমরা আসতে পারতেছি না দরবারে, ভীষণ বিপদ। কি বিপদ? লঞ্চ পাচ্ছি না। অন্য পীরের মুরিদ বলে আমি কেমন পীরের মুরিদ হয়েছি, আমি তো প্রমাণ করতে পারছি না আমার মুর্শিদ কেমন। কাঁদতেছে। কদম মোবারকে স্পর্শ করলাম, বাবাজান শোয়া ছিলেন, লাফ দিয়ে ওইটা বৈশা পড়ছে, খাটের থেকে ওইটা দাঁড়িয়ে গেছেন। ওনার গায়ে যে চাদর মোবারক ছিল এটা মাটিতে পড়ে গেছে। তখন উনি খুব তাড়াহুড়া করে হুজরা শরীফতে বের হয়ে আসলেন, সলবের ঘরে গেলেন, যারা সলবে বসে এদেরকে ডাকলেন, ডাইকা বললেন, আমি কিন্তু বাবার সাথে সাথে হাঁটতেছি, মা আপনার খুব কষ্ট হইতেছে, তাড়াতাড়ি লঞ্চের ব্যবস্থা করেন। বাবাজান ফায়েজ বাতাইতেছেন, উসিলা ধরতেছেন। ওনারা চিল্লা চিল্লি করে দেখলাম যে আমার সামনেই সলবের ঘরের বেড়া বুড়া ভেঙে গেছে বই দিয়ে। বাবাজান জিজ্ঞেস করতেছে, লঞ্চ গিয়া পড়ছে? ওইটা কিন্তু ফরিদপুরে, লঞ্চ গিয়া পড়ছে? ওরা বল জি বাবা পৌঁছে গেছে। এখন আমি দেখতেছি যে আমি আবার সদরঘাটে বসে কান্নাকাটি করতেছি।
এমন সময় আওয়াজ আসতেছে, বুক ভু, যে লঞ্চ বেড়ে না, আমার সোজা লঞ্চটা এসে ভিড়ছে। ভিড়ার পরে ডাকতেছে লঞ্চের ওই যে স্টাফ ডাকে তো, কে যাবেন চৌধুরীহাট পিএস কেলে শীঘ্রই আসেন, চৌধুরীহাট পিএস কেলে কে যাবেন শীঘ্রই আসেন। আমার কানে আওয়াজগুলো আসতেছে, আর এখানে কলরব শুনতেছি ফেরিঘাটের। এতক্ষণ কিন্তু কলরব কিচ্ছু নাই, তখন তো আমি চন্দ্রপাড়া হুজরা শরীফের ভিতরে বাবাজানের সাথে ঘুরতেছি। কে যাবেন চৌধুরীহাট পিএস কেলে আসেন। দুইবার তিনবার ডাকছে পরে আমি চোখ খুলি না, আমি শুধু কাঁদতে আছি, মানে এত শান্তি পাইতেছি কান্নাই, মানে আমার শুধু কাঁদতেই মনে হচ্ছে, চোখ খুলতে ইচ্ছা করছে না। একবার জোর করে চক্ষু খুললাম, জ্ঞান ফিরে আসছে পরে আমি বুঝলাম আমি লঞ্চের ভিতরে শোয়া। জোর করে যখন চক্ষু খুললাম, তাকে দিয়ে সোজা আমার বরাবর লঞ্চ এসে ভিড়ছে, এবং লাইট পয়েন্টে যেখানে লাইট থাকে লঞ্চের, ওইটার সামনে একটা বেতের চেয়ার মোবারক। আমার মুর্শেদ শাহ চন্দ্রপুরী হুজুর ওই গেঞ্জি গায়ে লুঙ্গি পর অবস্থায়, যেমনটা আমি চন্দ্রপাড়া দেখে আসছি যে হুজুর তো বেরিয়ে গেছেন, ওই কাপড় পর অবস্থায় বসে আমাকে ডাকছেন, এমন হাত মোবারক দিয়েছে, মাহবুব আসেন, এই যে লঞ্চ নিয়ে আসছে। তাকে যখন দেখলাম বাবাজান সামনে বসা, সুস্থ দেখা যায় বলেন, আমি চিৎকার দেওয়া কাইতে পড়ে গেছি। আমাকে দরাদরি করে আমার সাথে যাত্রীরা লঞ্চে নিয়ে গেছে। নির্দিষ্ট সময় লঞ্চ ছেড়ে দিছে। জ্ঞান ফেরার পরে দেখি আমার শেরওয়ানের বোতাম ছিঁড়ে গেছে, গড়াগড়ি খাইছি যে।